আল্লাহর একজন নবী ছিলেন বনি ইসরাইল একজন নবী ওই বংশের মধ্যে একজন নবী নাম হলো হজরত ইদ্রিস আলিমাসাল্লাম জোরে বলো মার আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলে যাই উনি কোনদিন মেহমান সারা খাইতেন না মেহমান সারা খানা খাইতেন না ইদ্রিস আলিয়া অত্যন্ত মেহমান পেলে খুশি হতেন যদি কোনদিন মেহমান পাই না সেদিন কোন খানা খায় না সারাদিন অনাহারে অনাহার থাকে সারা রাত অনাহারে থাকে এক দিন দুদিন নয় তিন দিন তিন রাত পর্যন্ত কোনো মেহমান পায় নাই ইদ্রিস আলাইহিস এক গিলাস পানি ও পান করে না আমরা তো মেহমান দেখলে ভয় পায় কিন্তু ইদ্রিস আলাইহিস সুন্নাত শুনে আমরা ভালো করে জেনে নাও বাবা ইদ্রিস আলাইহিস সালাম কষ্ট আছে আমার আল্লাহ ঘুমতে পারে নাই আমার আল্লাহ ডাকতে কয় জিবিলামিন রে দৌড়াইয়া যাও আমার ইদ্রিসের কাছে একটা মেহমান হয়ে যাও মানুষের সুরত ধরে ইদ্রিস আলাইহিস সালামের কাছে আসলেন এসে বলে পথিক সেজে বলে হুজুর আমি আজ তিনটা দিন অনাহারে আমার কিছু খাবার দিবেন নি ই disse salam কয় প্রতিক্রে আমিও তিন দিন অনাহারে আছি কোন मेहमान পায় না এই জন্য আমিও খানা খাই না চলো আমার বাড়িতে যায় দুজন মজা মারি খাব জোরে বলেন মারhaba আমি আপনাদের বোঝানোর জন্য ছোট ছোট কিছু কথা বলবো মানে এত লম্বা করব না যা বুঝতে গেলে কষ্ট হয় এর একটা ঘটনা বলতে গেলে আমি 4 ঘন্টা কাটাইতে পারি বিস্তারিত ডালপালা দিয়া কিন্তু আমার কথা হলো এই যে সু

যে বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে ধৈর্য ত্রুটি একটা বিষয়ের ভিত্তির উপরে করে বোতলটা দেখতেছি বোতল ডাইরেক্ট বললাম বোতল এখন বললাম এটা প্লাস্টিক ছিল এরপরে আগুনে জ্বালাইছে এরপরে মেশিনে ঢুকাইছে এরপরে এটা গোল করছে এরপরে মুটকি লাগাইছে এরপরে পানি ভরছে কইতা কইতা তারপরে কই বোতল এগুলো বন্ধ ডাইরেক্ট অ্যাকশন যারা বলেন ঠিক কি না হচ্ছে এই অনেকগুলো আলোচনা করে দেওয়া যেটুকু সময় পাই অনেক কথা বলবো ইমান আমলের কথা কথা যেহেতু ইমান আমলের কথা বলবো একটু আস্তে আস্তে আমরা আলোচনায় যেহেতু নি আল্লাহদের দেশ এই জন্যে কয়েকটা কথা বললাম আস্তে আস্তে আলোচনার মধ্যে ঢুকলে শুধু মজা পাবেন জোরে বলেন মার আমার ভাইয়েরা আমার বন্ধুরা আমার ইদ্রিসে আসালাম বলো পথিক চলো আমার বাড়িতে যাই বাড়িতে নিয়ে জলদি করে খাবার ব্যবস্থা আমি পাইছি বিবি অনেক ফলমূল খাবার রান্না করে গোশমা গোশমাস রান্না করে সামনে দেয়া দিলেন খাবার নিয়ে বসলেন ইদ্রিসে আসালাম পায় দোস্ত একটু দেরি করো প্রতিক্রিয়ার একটু দেরি করো সূর্য উদায় সূর্য ডুবে যাবে পড়ছে মাকাশী আমাদের একটা রোজাও হয়ে যাবে একটু দেরি করো ইদি সালাহাল্লাম অপেক্ষা করলেন এদিকে সময় হয়ে গেল এদিকে যখন খানা খাওয়া শুরু করলেন ইদ্রিসেরি আসাল্লাম খানা নিয়ে মুখের মধ্যে দেবে আর জিবরি আমিন খানাটা নিয়ে মুখের কাছে ধরে রাখলেন ইদরিসেরাসাল্লাম খানা খাওয়া শুরু ফললেন ইদরিস আলাইসাল্লামের ই দৃশ্য ভিতর থেকে ইদরিশ আলাইসাল্লামের বিবি দেখতে পাইলেন বিবি যখন দেখতে পাইলেন ডাকতে বলেন স্বামী আপনি জীবনে মেহমান সারা খানা খান না আজকে আপনি পরাজয় মেনেছেন বলে কি বলতে চাও কয় স্বামীরে যে মেহমান নিয়ে আপনি আসেন এই মেহমান তো এখনো খানা গালে দেয় নাই এখনো পানি গালে দেয় নাই আপনি তো খানা খেয়ে ফেলেছেন এখন আপনি পরাজয় মেনেছেন ইদ্রিসাম ডাক দে বলো অতিথি আমি তোমারে নিয়ে আইসি দাওয়াত করে তুমি কেন খানা খেলে না বলো বলো হুজুর বেয়াদবি মাফ করবেন আমি কোন খানা খেতে পারবো না কারণ আমি কোন সাধারণ মানুষ না আমি হইলাম আল্লাহর প্রেরিত একজন ফেরেস্তা জিব নীলামিন জোরে জোরে সিল্লা বলা যাবে না মারhaba আমাদের কোন লোভ লালসা খানা এগুলো আমরা খাইও না লোভ লালসাও নাই সুতরাং আপনি আমারে যেটা বলতেছেন আমার দ্বারা সম্ভব ইদ্রিস আলাইহিস সালাম প্রতি কোজি তুমি আমারে ধোঁকা দিসো কি দিছো তোমারে দিছো তোমার কোন সার নাই আমার সঙ্গে দস্তপাতাইতে হবে না হয় তোমারে সারা যাবে জিবি লামিন বলে আল্লাহ বিপদে পুরেছ উনি হল মানুষ আমি হলাম ফেরেশতা এখন দস্তপাতাইতে কয় কিতা করতাম আল্লাহ কয় আর বেশি কথা বলিস না তাড়াতাড়ি তাড়াতাড়ি পাতা যে তো আমার বন্ধু রে দিছি বন্ধু হয়ে গেলেন কয়ে হুজির কয় হুজুর রিবার কি আপনার মনটা শান্তি লাগছে কয় না আমার এখন আরো কয়টা দাবি আছে এখন আমার মারতে হবে এখন আমার জানটা বাইর করতে হবে এরপরে আবার আমার জিন্দা করা লাগবে আমার জান্নাত দেখানো লাগবে জাহান্নাম দেখানো লাগবে না হয় তোমার কোনো সারণ নাই সারণ নাই

আমাকে মারতে হবে মারতে হবে জান্নাত দেখাইতে হবে জাহান্নাম দেখাইতে হবে জিন্দা করতে হবে আল্লাহ কোন বিপদে ফেললাম ভেজালে মাথা কোন বিপদে পড়লাম রে আল্লাহ আকবার বলেন আল্লাহ এ মুসলমান শুনে নাও আল্লাহ হুকুম দিলো জিবরিল যা হুকুম দাও তুমি তালিম করো সেই ক্ষমতা আমি তোমারে দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে নিশাল্সাল্লামের হুটা বাইর করলেন আবার ইদ্রিস আলাইসাল্লামকে চিন্তা করলেন জান্নাত দেখাইলেন যাহার নাম দেখাইলেন যাহার নামটা ঘুরে ঘুরে ই দৃশ্যালসাল্লাম দেখলেন আল্লাহ যাদের জন্য প্রস্তুতি করলেন সাল্লাহ বলেন নয় কফি রি

পর আমার আল্লাহ এই জাহাজ আমের ভক্তি কেমনে থাকবে মানব জাতি মানব জাতি কেমনে থাকবে গো আমার আমার ইদ্রিস আলাইহিস সালাম কামদে জাহান্নাম দেখে আসলেন এবার জান্নাতের মধ্যে গেলেন যাদের মুমিনদের জন্য রেখে দিছে আমার আল্লাহ বলেন بسم الله الرحمن الرحيم ও বলে আল্লাহ ডাকতে বলে ও আমার বন্ধু শুনে নাও আল্লাহ বলেন মুমিনদের জন্য মত্তা কিন্দ্রের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রেখেছি আটটা জান্নাত মারহাবা বলো আটটা জান্নাত রেখেছে কাদের জন্য ইমানদারের জন্য মুমিনদের জন্য আর ইদ্রিস আলাইহিস সালাম যখন জান্নাতের মধ্যে গেছেন

কথা দিছো তুমি জান্নাত দেখে চলে আসবা যাহার নাম দেখে চলে আসবা যাহার নাম দেখে তাড়াতাড়ি এলা জান্নাত দেখে আসো না কেন আসো ইস সালাম খায় দোস্তরে আর ভালো লাগে না যেতে ভালো লাগে না আমার আর মন চাইনা মন চাইনা দুনিয়ায় ফিরে যেতে আল্লাহ এত বড় নিয়মত বানাইছে এত রহমত বানাইছে এই জান্নাতের ভিতরে থেকে আর মন চাই না ফিরে যেতে ঈদে ই রিসাইসাল্লাম কি জিবিলাম ডাক দা

দেখা দিয়া চলে গেছে আমার জিগাই যা জিগাইছে আমি তার কিছু কই যা যা সত্য কথা বলছি আল্লাহ কয় যাও জিবিল তোমার পথ তুমি দেখো আমার বন্ধু জান্নাত পেয়ে খুশি হয়ে গেছে ওর মধ্যে থাক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরো জোরে এই দৃশ্য দেখলো মাস্টার ইবলিস কি দেখছে জোরে বলেন কি দেখছে মাস্টার ইবলিস উনি চিন্তা করে মানব জাতিকে এইবার মূর্তি পূজারি বানায়া দিব আপনাদের এলাকায় অনেক মূর্তি পূজারি আছে বাবা আবার কেউ রাগ করেন না আমি কারোর বিরোধিতা করতে চাই না আল্লাহর কোরআন বলে সুরা তাওবার মধ্যে ছয় নাম্বার আয়াত আল্লাহ বলে হাবিবরে আপনার কদমের মধ্যে যদি কোনো মুসলিম আগমন করে সর্বপ্রথম আমি দিবেন যদি তারা নিরাপত্তা চায় নিরাপত্তা দিবেন যদি নিরাপদ স্থানে পৌঁছায় দিতে বলে আপনি পৌঁছায় দিবেন তাদের সাহায্য করবেন সুতরাং আমি কাউকে আঘাত করতে চাই না কাউকে কষ্ট দিতে চাই না হয়তো অনেকে বলবেন হুজুর আজকে হিন্দুদের পর খেপছে কেন না খেপি নাই খেপি নাই কারণ আল্লাহর মন ধর্ম ইসলাম ধর্ম এটা আমাদের বোঝানো লাগবে আজকে যারা পথ ভুলে গেছে আজকে ইসলাম যারা ছেড়ে দিছে আজকে মুসলিম হইয়া মুসলমানদের উপর আঘাত করে আজকে ইসরায়েলের জানোয়ারেরা ফিলিস্তিনের উপর আঘাত করে মুসলমান বড় কষ্ট হয় বড় কষ্ট হয় মুসলমান তার অতীত ভুলে গেছে মুসলমান তার ভবিষ্যৎ বাণী ভুলে গেছে আজকে নবীর আদর্শ থেকে ফিরে গেছে আর।

আ আল্লাহ যদি কবুল করে ফেলে ইবলিসের তো হচ্ছে नाना হয়ে যাবে ইবলিস যে বিপদে পড়ে যাবে কথা বুঝিননি আ কার দলে হইতে চাই আল্লাহ আমার ভাইয়েরা আমার বন্ধুরা আমার মাস্টার ইবলিসের জালাল আলাইহিস সাল্লামের একটা মূর্তি বানাইয়া কয় আদম জাতির জন্য আমি বিতাড়িত হইছি এখন ঘরে ঘরে মূর্তি পূজিতে মূর্তি পূজা দিব লাগাই আল্লাহ আল্লাহ ইদ্রিস আলাইহিস সালামের মূর্তিখানা বানাইয়া নিয়ে চলে আসলেন ইদ্রিস আলাইহিস সালামের বাড়ি ছেলেদেরকে মেয়েদেরকে ডাক দে বলে আমার বাবারা তোমার বাবা বনবাসে কেসার ফিরে আসবে না বনবাসী হয়ে গেছে যাবার আগে আব্বার মূর্তি এটারে যদি তোমরা পূজা করো যদি সিরদা মারো তাহলে তোমার বাবারে খুশি করা হবে এটারে যত খুশি করবা তত তোমার বাবা খুশি হয়ে যাবে এ মুসলমান শুনে না

কি করে পূজা করবেন পায়ল ও পায়া পরবেন এইটা কা থেকে শুরু হয়ে গেল মূর্তি পূজারী মুসলমান শুনে নাও ওখান থেকে শুরু হয়ে গেল কাতি পূজা ওখান থেকে শুরু হয়ে গেল আজকেদের ইতিহাস যদি বলে যায় অনেকে কবেন হুজুর কি কথা বলেন শুনে নেন সুদুখান্ত হয় নাই ইবলিস গোটা বিশ্বের বুকে আজকে হিন্দুদেরকে আজকে মুসলমান শোনা তুল্য ধর্ম ভাই বন্ধুদের আজকে এমন একটা এমন একটা মূর্তি বানাইয়া তাদেরকে পূজা শেখায় দিয়েছে

তিন চার দিন ধরে পাবলিসিটি হচ্ছে এখানে বিশাল মাহ কপাল পুরারা এখানে নায়া ওই গান শুনতে গেছে কীর্ত গান তাহলে বোঝা গেল আমরা মুসলমান জাতি কত বড় নিকৃষ্ট হয়ে গেছে একটা ছেলে হিন্দু মন্দিরে যায় না একটা একটা মুসলমান একটা হিন্দু ছেলে আমাদের ওই জুম্মার মসজিদে আসে না একটা হিন্দু ছেলে ইদুল আদায় আসে না একটা হিন্দু ছেলে ইদুল ফেতরে আসে না অথচ আমরা কপাল মন্দ আজকে জুতার বাড়ি তো আমরাই খাবো কারণ আমাদের কপাল মন্দ আমরা গুয়ে মাসি হয়ে গেছি পদ্মমাসি না মুসলমান জাতি হলে পদ্মমাসি একমাত্র মধুর পরে পড়তে পারে ফুলের পরে পড়বে কিন্তু পায়খানার পর বসে গুয়ে মাসি দেখবেন পায়খানার পর বসে

কাঁঠালের মৌসুমে দেখা যায় বেশি এই কাঁঠাল আমজাম যখন পাকে তখন এই মাছিটা বেশি বেশি ভ্যানভ্যান ভ্যানভ্যান করে জোরে বলেন ঠিক আহা আরে পদ্ম মাছি জীবনে দেখবেন না কোনদিন যে মাছিগুলো যে মৌমাছি এটা জীবনে কোনোদিন দেখবেন না ময়লার পর্দা ফুলের পরে বসে মধুর পরে বসে বসে গুড়ের পরে কিন্তু কখনো ময়লা আবর্জনার পর মুসলিম জাতি হলো মৌমাসী এরা যেখানে আল্লাহর নবীর প্রেম থাকবে সেখানেই যাবে কিন্তু যেখানে আল্লাহর নবীর বিরোধিতা হয় সেখানেই জাতিকে পাওয়া যায় সেই জাতি আজকে জুতার বাড়ি খায় জোরে বলেন ঠিক কি না